ভাই, কেমন আছেন?
ভালো আছি।
আগামী বুধবার আমাদের বাড়িতে একটু আসবেন তো।
ঠিক আছে, যাব।
এবার মেম্বারকে বলবো আমাদেরকে একটি ঘর দেওয়ার জন্য।
বলিস বলিস, আমাদেরকে ঘর দিব বলেছে, তোরা বললে তোদেরকেও দেবে।
এই, তোদের যে দুতলা বাড়ি আছে।
বাড়ি আছে তো কি হয়েছে? ভোটের সময় আমাদেরকে বলেছে একটি বাড়ি দেব, দেখি কবে দেয়।
তোদের বাড়ি আছে, তাও যদি দেয় তাহলে আমাদেরকে তো দেয়া দরকার বল।
হ্যাঁ, তাই তো বলছি।
ভাই, কোথায় গিয়েছিলেন?
একটু মেয়ের বাড়ি গিয়েছিলাম।
আপনার সঙ্গে আমার একটু কথা ছিল।
ঠিক আছে, কাল সকালে আইবো। শোনো, কালকে আমাদের মেম্বার সাহেব আসবে, ওনার জন্য ভালো কিছু রান্না বান্না করো।
হ্যাঁ গো, হঠাৎ মেম্বার কেন আসবে?
তুমি তা বুঝবে না, এখন ও গ্রামের মেম্বার, ওর সঙ্গে একটু ভালো ব্যবহার করলে অনেক কিছু পাওয়া যাবে। কালকে মেম্বার সাহেব ডেকেছে।
হ্যাঁ গো, কিসের জন্যে?
মনে হয় কিছু দিবে, যা দিবে দিবে, সব নিয়ে চলে আসবো।
যদি বড় কিছু হয় তাহলে তো একা আনতে পারবে না, তোমার ভাইকে সঙ্গে নিয়ে যেও না।
না না, তোমার মাথা খারাপ, ভাইকে নিয়ে গেলে আবার ওকে ভাগ দিতে হবে।
মামুন ভাই আছেন নাকি গো বাড়িতে?
কে?
আমি নাইম, আপনার সঙ্গে একটু কথা বলার ছিল।
দাঁড়াও, আসছি। বলেন, কি হয়েছে?
এই দিক দিয়ে যাচ্ছিলাম, তাই ভাবলাম আপনার সাথে একটু দেখা করে যাই।
আমিও তোমাদের কথাই ভাবছিলাম, সামনে বিধানসভা ভোট, তোমাদের বাড়ির আশপাশের ভোটগুলো দেখো।
ঠিক আছে।
এবার তোমাকে বুথ সভাপতি বানাবো।
বাড়ির লোকটা যদি একবার সুযোগ পায় তাহলে বাড়িঘর, টিউবওয়েল, মিনিকেট ফিনিকেট যা আসবে সব নিয়ে নেব।
ভাবি, আমার আবার উত্তরপাড়ায় মিটিং আছে, সেখানে যেতে হবে।
না না, ঠিক আছে, আপনার আবার অনেক কাজ।
পাড়ায় আপনার যা কাজের প্রশংসা করছে মানুষ, ভোট বলে আর ভাবতে হবে না।
শোনেন ভাই, আমি আপনার জন্য অনেক কিছু ভেবে রেখেছি, সময় হলে আপনাকে বলবো।
আপনার জন্যে গ্রামের সবাইকে বলে রেখেছি।
সে আমি জানি। ঠিক আছে, আমার একটু কাজ আছে, আমি চললাম।
না না, তা বললে তো হবে না। আমি আপনার জন্য রান্না করে রেখেছি, খাওয়া দাওয়া করে যাবেন।
না না, আজ নয়, অন্য একদিন হবে।
দেখলে বাড়িতে ডাকা কেমন গুণ, কি ভেবে রেখেছে বলো তো দেখি।
ছাই ভেবে রেখেছি, কিচ্ছু ভাবেনি।
আর কোনো চিন্তা নেই, অনেক কিছু পাওয়া যাবে এবার।
হ্যাঁ হ্যাঁ, সেটাই ভেবে বসে থাকো।
কাজের খুব চাপ, পাট নিয়ে খুব ব্যস্ত, তাই একটু দেরি হয়ে গেল। বলেন কি বলবেন?
না না, ঠিক আছে। আপনার সঙ্গে অনেকদিন দেখা সাক্ষাৎ নেই তো, বাড়ির সবাই ভালো আছে তো?
হ্যাঁ, সবাই ভালো আছে।
যার জন্য আপনাকে ডেকেছিলাম, আপনাদের Aadhaar card, voter card, job card, ব্যাংকের বইয়ের জেরক্স নিয়ে আসেন। আপনার একতলা বাড়ি আছে, উপরে একটা ঘর করে নিন, আমি ব্যবস্থা করে দেব।
ঠিক আছে, দিয়ে যাব।
ও রাকেশ, ও মাসুদ, এসো একটু খেয়ে যাও।
খাও খাও, আমারও খাবার আসবে তখন খাবো।
একটু পরে আমারও খাবার আইবে।
আরে ভাই, তোমাদের খাবার আসলে আবার সবাই মিলে খাবো। এসো এসো, তাড়াতাড়ি এসো।
ভাই, তুমি কবে ধান লাগাবে?
কালকে।
তোমরা আগে ধান লাগালে আমার জমিতে গাড়ি যাবে না, আমাকে একটু সুযোগ দিও।
ঠিক আছে। কই গো, আমার পানটা দাও। একটা কথা, আমাদের গ্রামের মেম্বার আমাকে বুথ সভাপতি করব বলেছিল, 4 বছর হয়ে গেল, করলো না।
ও আমাদেরকে একটা ঘর দিব বলেছে, দেয়নি।
ও কথা বলো না ভাই, আমার জন্য অনেক কিছু ভেবে রেখেছি বলেছিল, কিছু দেয়নি।
তাহলে আপনারা কেউ কিছু পাননি। আপনাদের সবাইকে আশা দিয়ে রেখেছিল, আর তাতেই আপনারা মেম্বার মেম্বার করে দৌড়ে বেরিয়েছিলেন। আজকের জামানায় এর জন্যে নিজের বাড়ির লোকও পর হয়ে যাচ্ছে। তাই বলছি, বাড়ির লোকের সঙ্গে ভালোভাবে চলাচল করেন।
ঠিকই বলেছো, নিজে কাজ করে নিজে খাও।